বিশ কি হাজার হাজার ওকে।
ভাই কত নিল? বিয়াল্লিশ। কে কিনছে? আমার আম্মু কিনছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি একটি গরু কিনেছে।
তোমার নাম কি? আয়া। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা? বিয়াল্লিশ হাজার টাকা। দেখ ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটি বলেছে পঞ্চান্ন হাজার টাকা, বারো নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর বারোতে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে, সে নিচে ধরবে, দেখতে পাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। নাম কি? আয়াত। গরুটা কত নিল? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত নিছো বাবু? গরু নিছে কত?
বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি পছন্দ করছো গরুটা? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। দর্শক
গরু এই ছোট্ট বাবু কিনেছে বিয়াল্লিশ হাজার টাকা কুরবানির জন্য।
দেখুন নিয়ে যাচ্ছে।
যেমন ছোট গরুটাও
দেখুন দর্শক কত লোকজন কিন্তু এখানে ভিডিও করতেছে। দেখছেন একই ভিডিও বারবার করছে ওরা,
গরু কিনে তুমি খুশি?
ভয় পাচ্ছে। দেখুন দর্শক অনেক লোকজন কিন্তু এখানে এই ভিডিওটি করতেছিল।
কত বিক্রি হলো?
আরে কত, আরে কত, আরে কত, আরে কত?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে।
এক বিশ। জি, একচল্লিশ চাইছিল ভাই।
দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে?
একশো পঁয়ত্রিশ বিক্রি।
ও আচ্ছা, কই গরু মালিক কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে ঠিক আছে, তাই। আচ্ছা ঠিক আছে, দাও। কত যাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। এমনি ছাড়বেন কত?
একশো বারো, দশ বারো।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে।
ডোগা ভিতরে আর গরু আছে?
আছে।
এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এই একশো বলছে।
এক লাখ পর্যন্ত বলছে দাম।
একশো বলছে, একশো।
একশো বলছে।
হ্যাঁ।
এক লাখ, এক লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট? মানে একেবারে কমায় বলেন
মোটামুটি।